আবার ঘুমোচ্ছে গো আমার সত্যি রাতে খুব মায়া হলো 엄마 সকালে গেল তো ঘুম থেকে উঠলো তালে বোঝায় ফ্রেশ হয়ে আবার ঘুমিয়ে পড়েছে না না থাক থাকে ট্যুরিস্ট নাকি আমরা একটু পরে না আরেকটা ডাববা শরীরটা তো দুর্বল হয়েছে তাই না না জানো তো আসলে বনস্থানটা প্রথম থেকে দেখবে বলেছিল এই штуকুতম सोम থেকে রূপে প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়